Hello friends, good morning. G P ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। হ্যাপি নিউ ইয়ার আমার সব বন্ধুদেরকে। হ্যাপি নিউ ইয়ার। তোমাদের নতুন বছরটা খুব ভালোভাবে কাটুক সেটাই কামনা করি। তো তোমরা ভালো থাকো, পুরনো সব রাগ অভিমান দুঃখ কষ্ট ভুলে নতুন বছরটাকে আবার সুন্দরভাবে কাটাও, সেটাই কামনা করছি। তো আজকে আমি বানাবো লঙ্কার চপ, তো দেখতে থাকো। নতুন বছরের শুরুতেই লঙ্কা দিয়ে শুরু করলাম। তো এই লঙ্কাগুলো খুবই বড় বড় সাইজের হয়, তো এগুলো ঝাল খুবই কম, বেশি খুব এই লঙ্কা বল ঝাল বলতে এগুলো ঝালই নেই লঙ্কাগুলো। তো এগুলোকে আমি এখন কি করে বানাচ্ছি চপ, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো এই লঙ্কাগুলোকে আমি এখন মাঝ বরাবর কেটে নেব। তো এই লঙ্কাগুলোকে আমি এখন মাঝ বরাবর কেটে নেব, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই যে এভাবে প্রত্যেকটা লঙ্কার মাঝখানে এভাবে কেটে নেব। এই যে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। সবগুলো লঙ্কাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। লঙ্কার বোটাটা ফেলানো যাবে না, এটা এভাবেই থাকবে। শুধু ছুরি দিয়ে একটা মাঝখানে এমন করে দাগ দিয়ে দিলেই ব্যাস। এই যে এভাবে। তো এখানে আমি লঙ্কা নিয়েছি ছটা, তো ছটা লঙ্কার মধ্যে আমি এভাবে কেটে নিয়েছি। এখন আমি যেটা করব সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি কেটে নিয়েছি, বাবারে গলায় কি লেগেছে। তো এখানে আমি কেটে নিয়েছি একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে আমি নিয়েছি দুটো রসুন, রসুনটাকেও কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি মানে এক টুকরো ছোট এক টুকরো আদা, আদাটাকেও কুচিয়ে নিয়েছি। আর এদিকে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে এখন ভালো করে ভেঙে নেব, চার টুকরো করে সেদ্ধ করে নিয়েছি দুটো আলু।
তো আলুটা এভাবে চামচের সাহায্যে ভেঙে ভেঙে নিচ্ছি। তো হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। তো কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম। তো কালো জিরেটা দিয়ে একটা সেন্ট বেরোচ্ছে। তো এখন দিয়ে দিচ্ছি রসুন কুচো। রসুনটাকে একটু লাল লাল করে ভাজতে হবে। তো রসুনটা লাল লাল হয়ে গেছে, এর মধ্যে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সবকিছু ভালো করে একটু লাল লাল করে ভাজতে হবে। তো দিয়ে দিচ্ছি একটু নুন। নুন দিয়ে তারপর আদা কুচোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। পেঁয়াজটা একটু নরম হলে তারপর আলুগুলো দিয়ে দেব। নুন দেওয়ার জন্য পেঁয়াজগুলো একটু নরম নরম হয়ে যাবে, এর জন্য নুনটা দেওয়া আগেই। তো সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে সেদ্ধ করা আলুটা দিয়ে দিয়ে দিচ্ছি। ভালো করে আলুটার সঙ্গে সমস্ত উপকরণ মেশাতে হবে, পেঁয়াজ টেয়াজ সব।
তো ভালো করে মেশানো হয়ে গেছে, একটা পুরের মতো করে এটা তৈরি করলাম। তো আলুর এই পোটটা একদম রেডি হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। তো আলুটাকে আমি এই যে একটা বাটিতে নামিয়ে নিয়েছি। তো এখন এই লঙ্কার মধ্যে আলুর যে পুরটা এটা ভরে ভরে দেব এইভাবে চামচের সাহায্যে। চামচ দিয়ে হচ্ছে না, মানে ভালো, তাই হাত দিয়েই ঢুকিয়ে দিচ্ছি। সমস্ত লঙ্কার ভিতরে এই আলুর পুরটা ভালো করে ঢুকিয়ে ঢুকিয়ে দেব।
এইভাবে দেন, এত জোরে দিলে ব্যথা পায়।
এই যে এইভাবে দিচ্ছি।
বিটু পাবে তো, বিটু পাবে, বিটু হয়েছে।
তো এটার মধ্যে পুর ভরা কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে এখন রেখে দেব। তো এইভাবেই সবগুলো আলুর ভিতরে পুর ভরে নেব। এইভাবেই সবগুলো ভরে নেব। সবকটা লঙ্কার ভিতরে আলুর পুর ভরা একদম রেডি হয়ে গেছে। তো এখন বেসন গলে নেব। এখানে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি বেসন, হাফ কাপ বেসন আছে। দিয়ে দিচ্ছি দুই চামচ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। তো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কালো জিরে, তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো অল্প সামান্য পরিমাণে। তো এখন দিয়ে দিব পরিমাপ মতো নুন। সব কিছু ভালো করে এভাবে মিশিয়ে নেব। তো এখন জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে গুলে নেব। একবারে বেশি পরিমাণে জল দিলে পাতলা হয়ে যাবে, তাই অল্প অল্প করে জল দিতে হবে। এভাবে অল্প অল্প করে জল দিয়ে গুলে নিব।
ব্যাটারটা বেশি পাতলাও হবে না আর বেশি খুব একটা ঘনও হবে না। তো আমি দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা একটু গরম হওয়ার জন্য ওয়েট করতে হবে। তো লঙ্কাগুলোকে আমি এইভাবে বেসনে চুবিয়ে দিব। বেসনে চুবিয়ে ভালো করে এইভাবে লাগিয়ে নিয়েছি চামচের সাহায্যে। তো এখন আমি তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে এখন এই লঙ্কাগুলো ছেড়ে দেব। তো একটা দিয়ে দিলাম, এখন এটাকেও লাগিয়ে নেব। তো এখন এটাকেও ছেড়ে দিব। তো আমি তিনটে লঙ্কা দিয়ে দিয়েছি, তিনটের বেশি দেওয়া যাচ্ছে না। তো তিনটেই তিনটে করে ভেজে নিব। তো এইভাবে বেসন লাগিয়ে দিয়ে দিয়েছি তেলে। তো এখন এটা আস্তে আস্তে ভেজে নিব লাল করে। তো আস্তে আস্তে ভাজা হচ্ছে, এক পাশ হয়ে গেলে একটু লাল লাল, তারপর এটাকে আমি উল্টে দেব। তো এক পাশ ভাজা হয়ে গেছে, তো আমি আরেক পাশ উল্টে দিয়েছি, লাল লাল হয়ে এসছে। তো এটা এগুলো ভাজা হয়ে গেছে, তো এগুলোকে আমি এখন নামিয়ে নেব এক এক করে। তো এখন নামিয়ে নিচ্ছি, তারপর বাদ বাকিগুলো ওই তেলের মধ্যেই ছেড়ে দিব এক এক করে। এক এক করে সবগুলো আমি ছেড়ে দেব।
তো সব কটা লঙ্কা আমি দিয়ে দিয়েছি, এটাকেও ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো এগুলো এখন ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। পুরো রেডি হয়ে গেছে লঙ্কার চপ, দেখো কেমন হয়েছে, ভীষণ টেস্টি। এটা হচ্ছে সন্ধেবেলা চায়ের সঙ্গে গরম গরম এরকম লঙ্কার চপ হলে পুরো জমে যাবে সন্ধে টি পার্টি। তো এটা তোমরা এভাবে সকাল বাড়িতে বানিয়ে খাবে, ভিতরে আলুর পুর ভরে লঙ্কার চপ খেতে ভীষণ টেস্টি। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। আর পুপুসোনা কান্নাকাটি করছে, তো আর বড় করছি না, এখানে শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, bye.